বন্ধুরা, আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের এই বার্তাটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, কাজেই এটি মনোযোগ দিয়ে শোনার অনুরোধ রইল, কারণ আপনার জীবনে এমন একটি মুহূর্ত আসতে চলেছে যা আপনার আত্মাকে নাড়িয়ে দেবে, একটা মোড়, একটা পরিবর্তন, যেখান থেকে সব কিছু বদলে যাবে। কারণ universe আপনাকে ইতিমধ্যেই সংকেত দিতে শুরু করেছে, আর universe আপনার চারপাশে এমন কিছু পরিবর্তন আনছে যা সবাই বুঝতে পারে না। এই ইশারা কেবল বিশেষ মানুষদের জন্যই হয়, আর আপনি সেই বিশেষ একজন। তাই আপনি অনুভব করছেন একজন বিশেষ মানুষ আপনার জীবন থেকে বিদায় নিতে চলেছে। এই মানুষটা হয়তো আপনার জীবনে গভীর ছাপ ফেলেছিল কিংবা আপনার পথকে কঠিন করে তুলেছিল। যাই হোক না কেন, তার চলে যাওয়া মানে এক নতুন সূচনার দরজা খুলে যাওয়া। হ্যাঁ, প্রথমে তা হয়তো আপনাকে ব্যথার মধ্যে দিয়ে নিয়ে যাবে, কিন্তু শেষে তা শান্তি ও আনন্দ আনবে আপনার জীবনে। কারণ এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ইউনিভার্সের সেই বিশেষ পরিকল্পনার অংশ যা আপনার জন্য তৈরি করা হয়েছিল। কেউ হয়তো আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, আপনার সরলতাকে কাজে লাগিয়েছে, কিন্তু আপনি চুপ থেকেছেন। আপনি বিশ্বাস করেছিলেন সত্য দেরিতে হলেও জিতে যায়, এবং এখন সেই বিশ্বাসই কাজ করছে। যে মানুষটা আপনার অগ্রগতির পথে বাধা সৃষ্টি করেছিল সে নিজেই সরে যাবে। আর এখনই আপনি অনুভব করবেন যে আপনার শক্তি, চিন্তা পরিষ্কার হচ্ছে, আত্মা হালকা হচ্ছে। মনে রাখবেন, মহাবিশ্ব কখনো ভুল করে না। সে কাউকে সরায় মানে কারো আরও ভালো জায়গায় প্রস্তুতি হয়ে গেছে। তাই যিনি বিদায় নিচ্ছে তাকে দুঃখ নয়, ধন্যবাদ দিন। আপনার কষ্ট, নিঃসঙ্গ রাতগুলো, এই সবই আপনাকে এতটা শক্ত করেছিল যে আজ আপনি এই পরিবর্তন মেনে নিতে পারছেন। এবং এই পরিবর্তন শুধু আপনার জীবনের চেহারা নয়, আপনার আত্মাকেও নতুন মাত্রা দেবে। এখন থেকে যেসব দরজা আপনি বন্ধ ভেবেছিলেন সেগুলি খুলতে শুরু করবে। যে স্বপ্ন আপনি হারিয়ে ফেলেছিলেন তারা বাস্তব রূপ নেবে। যে সম্পর্কগুলো আপনার আত্মার শক্তিকে দূষিত করছিল তারা নিজেরাই সরে যাবে। আপনি মহান, কারণ আপনি সেই অন্ধকারে থেকেও হাসতে শিখেছেন যেখানে অন্য কেউ হয়তো ভেঙে পড়ত। আপনি মহান কারণ আপনি সেই মিথ্যাকে ক্ষমা করে দিয়েছেন যা আপনার সত্যকে বুঝতেই পারেনি। আপনি জানেন প্রকৃত জয় নিজেকে কিভাবে উচ্চতর করে তুলতে হয়। এই কারণেই ঈশ্বর এখন নিজেই আপনার জীবনের গল্পগুলি লিখবেন। একটা গল্প যা এতদিন কষ্টে ভরা ছিল, এখন সেটাতে আনন্দ দিয়ে শুরু হবে। যেখানে ছিল অবহেলা, সেখানে এখন প্রশংসা আসবে। আর যেখানে আপনি একা ছিলেন, এখন পুরো মহাবিশ্ব আপনার পাশে থাকবে। এই বার্তাটি কেবল শব্দ নয়, এটা সেই দিব্য সতর্ক বার্তা যা আপনাকে প্রস্তুত করছে সেই সময়ের জন্য যখন আপনার হাসি দেখে মানুষ কষ্ট পেয়েছে। এই মানুষ কিন্তু তারা এখন এটা জানবে না যে আপনি শুধু সহ্যই করেননি, আপনি সেই প্রতিটি কষ্টকে রত্ন বানিয়ে রেখেছেন। বন্ধুরা, আপনি প্রতিটি অশ্রুকে আলোর শিখায় পরিণত করেছেন। এবার সেই মানুষটি চলে যাচ্ছে যে কেবল নামেই ছিল বিশেষ, কিন্তু কাজে নয়। এখন আপনার জীবনে সত্যিকারের অর্থে বিশেষ কিছু আসতে চলেছে, হোক তা সম্পর্ক বা সফলতা, আত্মতৃপ্তি, ঈশ্বরের সান্নিধ্য। আপনার যাত্রা এখন এক নতুন পর্যায়ের দিকে, তাই ভয় পাবেন না, দুঃখিত হবেন না। এটা শেষ নয়, এটা নতুন সূচনা। আর যখন ব্রহ্মাণ্ড শুরু করে, তখন এমন কিছু ঘটে যা আপনার কল্পনাকেও ছাড়িয়ে যায়। তাই প্রস্তুত হন সেই আশীর্বাদের জন্য যা শুধু আপনার জন্যই সংরক্ষিত ছিল। ঈশ্বর নিজেই বলেছেন, হে আমার সন্তান, আপনি অনেক কিছু সহ্য করেছেন, এবার আপনার দিন বদলের পালা। আর ঈশ্বর যখন একথা বলেন, তখন তার পেছনে ফিরে তাকানোর কিচ্ছু থাকে না। এখন কেবল সামনে এগিয়ে যাওয়ার সময়। এখন যেসব মুহূর্ত আপনি ফেলে দিয়েছিলেন, তারা এখন অর্থবহ হয়ে উঠবে। যে প্রতীক্ষা আপনাকে ক্লান্ত করেছিল, তা এখন ফল দেবে। ব্রহ্মাণ্ড কাউকে কিছু দেয় না যতক্ষণ না সে তার জন্য যোগ্য হয়ে ওঠে, এবং আজ যখন তা আপনাকে দেয়া হচ্ছে, তার মানে আপনি নিজেকে তপস্যায় নির্মল করে তুলেছেন। আপনার আত্মা এখন সেই স্তরে পৌঁছে গেছে যেখানে universe নিজে আপনার সাথে কানেক্ট হয়েছেন। যারা আপনার হাসি নিয়ে উপহাস করত, তারা এখন আপনার সাফল্যের গুণগান গাইবে। যারা আপনাকে দুর্বল ভাবত, তারা এখন আপনার শক্তি দেখে উপলব্ধি করবে যে মানুষটি আপনার জীবন ছেড়ে চলে গেছিল, সে ছিল কেবল একটি মাধ্যম, একটি শিক্ষা, আর তার ভূমিকা শেষ হয়েছে, তাই সে চলে যাচ্ছে। এখন আপনার কাজ হলো তাকে যেতে দেওয়া, কারণ যদি আপনি তাকে থামাতে চান, তবে আপনি নিজের পথেই নিজে বাধা সৃষ্টি করবেন। এখন সময় দেয়াল নয়, সেতু তৈরি করার। সেই সেতু যা আপনাকে নিয়ে যাবে এমন এক জীবনের দিকে যেখানে নেই কোনো মুখোশ, নেই কোনো প্রতারণা, নেই কোনো অকারণ অস্ত্র, হিংসা। এবং এখন আপনি আপনার ভেতরের অকল্পনীয় শক্তিকে অনুভব করবেন, যে শক্তি এতদিন লুকানো ছিল, যেন এক বন্দি পাখি প্রথমবার খোলা আকাশে ডানা মেলছে। আপনি তেমনভাবেই নিজেকে মুক্ত করবেন। এই মুক্তি আপনাকে সেই শক্তির সঙ্গে যুক্ত করবে যেখান থেকে চমৎকার শুরু হবে। এই হলো সেই শক্তি যেখান থেকে শুরু হবে আপনার আসল কাহিনী, যে গল্প শুনে মানুষ বলবে, এই মানুষটাই আমাদের বাঁচতে শেখালো। কারণ আপনি অনেক কষ্ট থেকে, হাসি থেকে নিজেকে গড়তে শিখেছেন, আর অন্ধকারে থেকেও খুঁজে নিয়েছেন ঈশ্বরের দেখানো আলো। এটাই আপনার সবচেয়ে বড় জয়। এবং তাই ইউনিভার্স নিজে এসে বলেছেন, এবার তোমার জন্য সুখ লেখা হয়ে গেছে, আর অন্য কেউ তা থামাতে পারবে না। তাই খোলা মনে এটিকে গ্রহণ করুন, এই বিদায়কে সম্বর্ধনা জানান, এই সম্পর্কটাকে ভুলে যান যেগুলো শুধু নামেই ছিল, আর জায়গা করে নিন সেই নতুন ঘটনাগুলোর জন্য যা আপনাকে জীবনের সেই দিকে নিয়ে যাবে যেখান থেকে সত্যিকারের বাঁচা শুরু হয়। তখন আপনি বুঝবেন সেই একজন মানুষের চলে যাওয়াই ছিল সবচেয়ে জরুরি ঘটনা, কারণ সেই শূন্য স্থানেই এখন ইউনিভার্স তার কৃপা বর্ষণ করতে চলেছে। আর এখন আপনি নিজেই বুঝতে পারবেন যে আগে কেন আপনি বোঝেননি। যারা বারবার ভাঙে তারা কখনোই আমার আপনার হতে পারে না। এবং এখন আপনি নিজেই বুঝতে পারবেন, নিজেকেই প্রাধান্য দেবেন। এখন থেকে আপনি নিজের হৃদয়ের কথা শুনবেন এবং প্রতিটি সকালেই মনে রাখবেন আপনি একা নন, আপনি ব্রহ্মাণ্ডের সাথে দাঁড়িয়ে আছেন। আর যখন ব্রহ্মাণ্ড কারোর পাশে থাকে তখন সময়, পরিস্থিতি, মানুষ সব কিছু বদলে যায়, সব কিছু আপনার অনুকূলে আসে। তাই বিশ্বাস ধরে রাখেন, কারণ যা ঘটতে চলেছে তা কেবল ভালো নয়, বরং অসাধারণ কিছু হবে। আপনি শুধু দর্শক নন, বরং সেই চমৎকার ঘটনার নায়ক বা নায়িকা হবেন। আপনি প্রস্তুত হন সেই নতুন জীবনের জন্য, যেখানে থাকবে না কোনো অশ্রু বা প্রতারণা, থাকবে কেবল সত্য, ভালোবাসা আর পরম শান্তি। সেই শান্তি যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছিলেন, এখন তা আপনার দরজায় কড়া নাড়বে। একে পুরো মন ও বিশ্বাস দিয়ে গ্রহণ করুন, কারণ ব্রহ্মাণ্ড যখন কোনো দরজা আপনার জন্য খোলে তখন কেবল সেই সুযোগই নয়, আপনার ভেতরে ঘুমিয়ে থাকা সেই শক্তিকেও জাগিয়ে তোলে, যে শক্তি সৃষ্টি হয়েছে সব বেদনা, অপমান আর প্রত্যাখ্যানকে আগুনে ফেলে। এটা সেই শক্তি যা কোনোদিন হারতে শেখায় না, কোনোদিন থামতে শেখায় না, একজন সাধারণ মানুষকেও অসাধারণ করে তোলে। আর এখন যখন সেই বিশেষ মানুষটি বিদায় নিচ্ছে, যে সম্পর্কের নাম নিয়ে আপনার স্বপ্নকে দমিয়ে রেখেছিল, যে হাসি মুখে আপনার আত্মাকে আঘাত করেছিল, সে চলে যাচ্ছে কারণ তার কর্ম তাকে পেছনে টেনে নিচ্ছে আর আপনার কর্ম আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এখনই বুঝুন, সময় এসেছে। জীবনের প্রতিটি মানুষ চিরদিনের জন্য আসে না, কেউ কেউ আসে কেবল একটি অধ্যায় হয়ে, আর যখন সেই অধ্যায় শেষ হয় তখন নতুন পৃষ্ঠা উন্মোচন করতে হয়। আর ঠিক সেই তখনই আসে আলো, ঠিক তখনই এক নতুন সকাল দেখা দেয়। এবার যেই পথ আপনি ধরবেন সেখানে আর কাটা থাকবে না।
অভিজ্ঞতার ফুল থাকবে। এখন আসবে সেই সম্পর্কগুলো যারা তোমাকে ভাঙবে না, নতুন করে গড়বে। এখন আসবে সেই সুযোগগুলো যেদের জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছিলেন। এবং যখন এইসব ঘটতে শুরু করবে তখন আপনি অবাক হবেন না, বরং মনের গভীরে মাথা নত করে সেই শক্তির সামনে একটা ধন্যবাদ জানাবেন যে তিনি এতটা নিখুঁতভাবে আপনার ভবিষ্যৎ গড়েছে। আপনি নিজেই নিজের আশীর্বাদকে আদায় করে নিয়েছেন। হ্যাঁ, এটাই জীবনের সবচেয়ে মূল্যবান শিক্ষা। যে যায় সে শুধু শূন্যতা রেখে যায় না, রেখে যায় কিছু উপলব্ধি, সুযোগ আর আত্মত্যাগ। এই সুযোগ এখন আপনার সামনে হাত বাড়িয়ে দাঁড়িয়ে, শুধু আপনাকে এক পা এগোতে হবে, কারণ আপনি অনেক সহ্য করেছেন। এখন সময় সেই কষ্টকে শক্তিতে পরিণত করার। এখন সময় আপনার আত্মাকে সেই তিনটি উপহার দেওয়ার: স্বাধীনতা, সত্য আর শান্তি। এখন সময় সেই ভয় ভরা ভেতরের কণ্ঠকে জয় করার, যা আপনাকে বারবার থামাতে চেয়েছিল। এখন বলা দরকার, আমি আর থামব না, কারণ এবার যা হবে তা কেবল আপনার জন্য, কোনো আরেকজনের প্রত্যাশা মেটানোর জন্য নয়। আর যখন আপনি নিজের জীবনকে মেনে নেবেন, তখন ঈশ্বর নিজে আপনার দিকে এগিয়ে যাবে, আপনার পথকে ফুলে ঢেকে দেবে আর আপনার আত্ম আত্মাকে আলোয় আলোকিত করবে। এখনই আপনি বুঝতে পারবেন সেই রূপ যা সত্যে পরিণত হবে, আর এক রূপ যা কারোর ওপর নির্ভরশীল নয়। আর এই আত্মজ্ঞানই জগৎ বদলায় না, বদলে দেয় নিজেকে। আপনার দৃষ্টিভঙ্গি এখন সেই রূপান্তরে পরিণত হবে যা শুধু বাইরের নয়, তা হবে আপনার জীবনের আসল পরিচয়। আপনি খুব শীঘ্রই আপনার অস্তিত্ব বুঝতে শিখবেন। যা দেখে আপনাকে একসময় দুর্বল ভাবত, তারাই নিজেদের এখন ক্ষুদ্র মনে করবে। তারা বুঝতে পারবে না যে আপনি কিভাবে আপনার চোখের জলকে দিনের পর দিন শক্তিতে পরিণত করেছেন আর ভেঙে পড়া স্বপ্নকে নতুন সূর্যোদয়ে রূপান্তরিত করেছেন। কিন্তু আপনি জানবেন, কারণ আপনি সেই যন্ত্রণা পেরিয়ে এসেছেন। আপনি সেই বিশেষ মানুষ যে আপনার জীবন থেকে যে চলে গেছিল, তার সঙ্গে সঙ্গে আপনার আত্মার উপর থেকে দীর্ঘদিনের বোঝাও সরে গেছিল। এটা সেই নতুন জীবনের সূচনা যার প্রতিটি মুহূর্ত এখন আশীর্বাদ হবে। প্রতিটি দিন আনবে এক নতুন আলো, প্রতিটি নিঃশ্বাস ভরে উঠবে এক নতুন চেতনায়। আর যখন প্রতিটি নিঃশ্বাস চেতনায় পূর্ণ হয়, তখন জীবন কেবল কেটে যায় না, বরং সুন্দরভাবে ভরে ওঠে। তখন প্রতিটি মানুষ আপনার জন্য আয়না হয়ে দাঁড়ায় আর প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে একবার এক নতুন শান্তি অনুভব করবেন আপনি, যখন আপনি শব্দ দিয়েও তা বোঝাতে পারবেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ইউনিভার্সকে একটা ধন্যবাদ জানাবেন আর এই বার্তাটিকে মন থেকে গ্রহণ করবেন।